হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তামিম আহমেদ আছি আপনাদের সাথে। আপনারা সকলে জানেন নরসিংদীর বিখ্যাত ফল হচ্ছে লটকন। আর এই ভিডিওটির জন্য আপনারা সম্পূর্ণ দেখেন, তাহলে এই লটকন সম্পর্কে আপনারা অনেক জ্ঞান অর্জন করতে পারবেন এবং এই দুই হাজার চব্বিশ সালে লটকনের যে পরিস্থিতি আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। ওকে, পুরো ভিডিওটা দেখেন, স্টার্ট মোড ভিডিও।
লটকন এক প্রকার টক মিষ্টি ফল। এতে প্রচুর পরিমাণ ভিটামিন বি এবং বি টু আছে। এই লটকনের রয়েছে বিভিন্ন প্রকার নাম। এর মধ্যে রয়েছে বগি, লটকন, গুটা ইত্যাদি। গাছটি দক্ষিণ এশিয়ার বনো গাছ হিসেবে জন্মালেও বাংলাদেশ, মালয়েশিয়া ও থাইল্যান্ডের বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এই লটকন। বাংলাদেশ ও উত্তর পূর্ব ভারতে ফলটি বুবি নামে সর্বাধিক পরিচিত। সাধারণত মিষ্টি ফল হলেও ছায়াযুক্ত জায়গায় এই গাছের ফল টক স্বাদযুক্ত। আষাঢ় ও শ্রাবণ মাসে এই ফল বেশি উৎপাদন হয়। এতক্ষণ আপনারা লটকন সম্পর্কে কিছু তথ্য জেনেছেন। এখন শুনবেন লটকন গাছের প্রকৃতি। লটকন বৃক্ষ নয় থেকে বারো মিটার লম্বা হয়। এর কাণ্ড বেটে এবং উপরাংশ ঝোপালো। লটকন গাছ সাধারণত দুই প্রকার হয়ে থাকে, একটি হলো পুং, একটি হলো স্ত্রী। পুং গাছে ফুল হয় কিন্তু ফল হয় না, আর স্ত্রী গাছে ফুল ফল দুটোই হয়। ফুলের আকার দুই থেকে পাঁচ সেন্টিমিটার হয়, যা থোকায় থোকায় ধরে এবং ফুলের রং হলুদ বর্ণের হয়। ফলে দুই থেকে পাঁচটি করে বীজ হয়। বীজের গায়ে লাগানো রসালো বৃক্ষ অংশ থাকে, যা জাতভেদে টক ও টক মিষ্টি স্বাদের হয়। এর ছাল থেকে বিভিন্ন ধরনের রং এবং রেশমের সুতা তৈরি করা হয়। এখন আপনারা শুনতে যাচ্ছেন লটকনের অর্থনৈতিক গুরুত্ব। বাংলাদেশে একসময় অপ্রচলিত ফলের তালিকায় ছিল এই লটকন, কিন্তু এটি এখন ব্যাপকভাবে উৎপাদন হচ্ছে। উন্নত জাতের সুমিষ্টি লটকন চাষের বৃদ্ধির সাথে সাথে এর জনপ্রিয়তাও অনেক বেড়েছে। বাংলাদেশের মধ্যে নরসিংদীতে লটকনের ফলন সবচেয়ে বেশি। এছাড়া নেত্রকোনা, ময়মনসিংহ, কুড়িগ্রাম, গাজীপুর এসব জেলায়ও ইদানিং বাণিজ্যিকভাবে লটকনের চাষ হচ্ছে। বাংলাদেশের নরসিংদী জেলায় যে পরিমাণ লটকন উৎপাদন হচ্ছে, এই লটকন দেশের চাহিদা মেটানোর সাথে সাথে বিদেশেও রপ্তানি হচ্ছে। নরসিংদীর মধ্যে শিবপুর এবং বেলাবো উপজেলায় লটকনের চাষ সবচেয়ে বেশি হয়। এখানকার দুই তৃতীয়াংশ মানুষ এই লটকন চাষের উপর নির্ভরশীল। প্রত্যেকজন গড়ে একটি লটকন বাগান থেকে এক লক্ষ টাকার মতো লটকন উৎপাদন করতে পারে, যা আমাদের দেশের অর্থনীতিতে একটি বড় অবদান রাখে। অন্যান্য জেলার তুলনায় বাংলাদেশের নরসিংদী জেলার লটকন সবচেয়ে বেশি সুমিষ্টি এবং রসালো হয়ে থাকে। এই লটকনগুলো দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটক এসে থাকে। লটকনে আছে অ্যামাইনো অ্যাসিড ও এনজাইম, যা দেহ গঠন, কোষকলার সুস্থতায় সহায়তা করে।
যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করুন এবং বেশি বেশি শেয়ার করুন। ওকে, আসসালামু আলাইকুম।